দেখুন জীবন যেখানে যেমন, কত ঝুঁকি নিয়ে ওনারা কাজ করতেছে, বানরের মতো ঝুলে ঝুলে কাজ করতেছে। দেখুন একদম ঝুলে আছে শূন্যের উপর। ওনারা রাস্তার কোনো কাজ করতেছে, রাস্তা মেরামত অথবা অন্য কোনো রাস্তা নিয়ে কাজ করতেছে। একজন উপরে বসে আছে আর বাকি দুজন নিচে খাঁচার ভিতরে বসে আছে। মানুষ কতটা কষ্ট থাকলে আসলে এরকম ঝুঁকি নিতে পারে, কতটা সাহস থাকলে ঝুঁকি নিতে পারে। ওনারা আসলে অনেকটা সাহসের কাজ করতেছেন। এরকম ঝুঁকি নিয়ে আসলে সচরাচর কাজ করা অনেকটা আসলে সাহসের ব্যাপার।
হ্যাঁ, করছি করছি তো।